প্রথমে জানাবো দর্শক, এই মহিলা কি বলছে আগে শুনুন। এই দুই মহিলা যেভাবে কথা বলছে আপনারা শুনুন।
আমার মতন হিন্দু নারীরা গিয়েই ওখানে শৌচালয় করে আসবে, শৌচ করে আসবে। বানানো হবে, আবার ভাঙা হবে।
একটা বাবরি মসজিদ করে দেখাক, আমরা বলছি ওটা ভেঙে 100টা রাম মন্দির তৈরি করব।
হিন্দু নারীরা গিয়েই ওখানে শৌচালয় করে আসবে।
মুর্শিদাবাদ কেন, পুরো বাংলার মাটি হচ্ছে হিন্দুদের মাটি, সনাতনীর মাটি। এই বাংলা হচ্ছে রামের মাটি, গোটা ভারতবর্ষ রামের মাটি। সেখানে হুমায়ুন কবির একটা কি শিলান্যাস করলো না করলো তা নিয়ে বাংলার মানুষের কোনো মাথা ব্যথা নেই। যদি একটা বাবরি হয় তাহলে 100টা রাম মন্দির স্থাপন হবে ওই বাবরি মসজিদের ওপরে। শিলান্যাসকে আমরা কোনো গুরুত্ব দিচ্ছি না। বাংলার বুকে একটা বাবরি মসজিদ করে দেখাক। আমরা হিন্দু সনাতনীরা বলছি, একটা বাবরি মসজিদ হলে ওই বাবরি মসজিদ ভেঙে তার উপরে 100টা রাম মন্দির আমরা করে ছাড়বো। রাম মন্দিরের সামনে বাধা দেবেন কি করে? রাম সেবকদের ওপর গুলি চালানো হয়েছিল। রাম মন্দির হচ্ছে 500 বছর লড়াইয়ের ইতিহাস। প্রচুর হত্যা হয়েছে, প্রচুর আত্মত্যাগ হয়েছে, প্রচুর বলিদান হয়েছে। হুমায়ুন কবিরের বাপ দাদারা ওই একটা সময় রাম মন্দিরের জন্য আত্মত্যাগ করেছিলেন, পরে ওই রোডের কাছে মাথা নত করে লুঙ্গি পরে নিয়েছেন। হুমায়ুন কবিরের আপনি ডিএনএটা চেক করেন, দেখবেন কোনো না কোনো হিন্দুর রামদাস বা লক্ষণ দাসেরই পূর্বপুরুষ হচ্ছেন হুমায়ুন কবির। ওনার বাপ দাদারা ছিলেন রাম মন্দিরে। ওনার অকাত কি আছে যে উনি রাম মন্দিরকে উনি বাধা দেবেন, বাধা দান করবেন? রাম মন্দির হয়েছে সুপ্রিম কোর্টের আদেশে। রাম মন্দির হচ্ছে 500 বছর সনাতনী হিন্দুদের লড়াই, 500 বছরের আত্মত্যাগের লড়াই। ওই হুমায়ুন কবিরকে আলছাল কি বললো তাতে বাংলার মানুষ ভাবিতও নয়, চিন্তিতও নয়। মুর্শিদাবাদ জুড়ে এই কথাটা আপনারা মানে বেকার কথা বলছেন। মুর্শিদাবাদ জুড়ে না, হুমায়ুন কবিরের চটিচাটা কয়েকজন মমতা ব্যানার্জিরই উস্কানিতে আজকে হুমায়ুন কবির যা করছে, সামনে হুমায়ুন কবির, পেছনে রয়েছে মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির উস্কানিতেই হচ্ছে, কিন্তু কালমা পড়ছে তোরা বাংলার রাস্তাতে দাঁড়িয়ে তো কালমা পড়ছে, তাতে কি হচ্ছে? বাংলার সনাতনীরা জেগেছে, হিন্দুরা জেগেছে। একটা বাবরি মসজিদ করে দেখাক, আমরা বলছি ওটা ভেঙে 100টা রাম মন্দির তৈরি করব।
ওর বানাক না, ও বানাবে, আবার আমরা ভাঙবো। দরকার পড়লে ওই মাটিতে, ওই জায়গাতে পুনরুদ্ধার রাম মন্দির বানানো হবে। আর বেশি বাবা তুমি আমার সাথে ট্যান্ডাই ম্যান্ডাই করবে না, ওইখানেতে না মহিলা শৌচাগার, শৌচালয় বানানো হবে। দাঙ্গা লাগাতে চেয়েছে, নিজে থাকে ভগতপুরে, বেলডাঙার মুসলিমদের কাছে এসে তুমি কি দাঙ্গা লাগাতে এসেছো ভাই? নিজের ঘরে হেগে ছোজাতে পারছো না, আর অন্য জায়গায় এসে তুমি কলতলায় পরিষ্কার করছো। নিজে ভগতপুরেতে করো, বেলডাঙা একটা হাসপাতাল তৈরি করো। বাবরি মসজিদ বানাতে এসেছো, যেটা কিনা একেবারে ওয়ার্ল্ড মানে একটা ইস্যু, সেটাকে।
নিয়ে তুমি পশ্চিমবাংলায় মানে ইস্যু তৈরি করতে চেয়েছো, দাঙ্গা লাগাবার চেষ্টা। তোমার দাঙ্গা না, তোমার দাঙ্গা তোমার কাছে পিছনে রাখো, এখানে পশ্চিমবঙ্গকে দেখাতে এসো না। আমার মতন হিন্দু নারীরা গিয়েই ওখানে শৌচালয় করে আসবে, শৌচ করে আসবে। আর যেদিন বাবরি বানানো হবে, আবার ভাঙা হবে। আমরা হিন্দু সেনা, আমরা আবার ওখানে গিয়ে ভাঙানো হবে।
প্রথমে আমাদের পশ্চিমবাংলার প্রশাসনকে জানাই যে আপনারা এই রকম মহিলাকে কিভাবে রাস্তায় ঘোরাফেরা করতে দিচ্ছেন, এটা প্রথমে জানাবো। তারপরে আসছি, এই মহিলারা তো দুজনেই অপবিত্র মহিলা। ও তো এখন পর্যন্ত জানে না যে ভারতবর্ষটা মানে কোন দেশ, এটাই মনে হয় এখন পর্যন্ত জানে না। যদি জানতো তাহলে বলতো না। কারণ আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আমাদের মানে আবু ধাবিতে, যেটা আপনার দুবাইয়ের আবু ধাবিতে একটা মন্দির করা হয়েছিল, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ডাকা হয়েছিল ওপেন করার জন্য। বলুন তো, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কত টাকা দিয়েছিলেন ওই দুই মহিলার কি জানা আছে? যে যদি জানা থাকতো তাহলে আজকে একটা বাবরি মসজিদ তৈরি হচ্ছে আর দুই মহিলা, মানে মনে হচ্ছে কি কাপড় টাপড় খুলে কথা বলবে, এরকম মনে হচ্ছে কি, মানে এইরকম মহিলার আওয়াজ। আচ্ছা, বলতে পারেন কি এত জঘন্যতম একটা কথা বলেছে? দর্শক, আপনারা বিবেক বিবেচনা করে বলুন তো দেখি এই মহিলার কি করা যায়। আজ ওপেন যদি আমি চ্যালেঞ্জ করি যে মহিলা, আগামীকালকে শুক্রবার আপনার যদি এতই ক্ষমতা থাকে তাহলে আপনার দলবল নিয়ে আপনি ওই যেখানে মসজিদটা তৈরি হচ্ছে না বেলডাঙায়, সেখানে আপনি আসুন দেখি। আপনি আপনার মায়ের দুধ খেয়েছেন না বাপের দুধ খেয়েছেন, ওটাই আমার দেখার বিষয় ছিল। কিন্তু আমাদের মুসলিমরা না মানে ওই রকম ধরনের মানসিকতা নিয়ে কথা বলে না। কারণ আপনারা হয়তো জানেন, আমি পরপর কম করে এখন মৌখিকভাবে 10টা ঘটনার কথা বলে দিব। কারণ এইরকম 10খানা ঘটনা ঘটে গেছে আমাদের চোখের সামনে প্রায় 2 মাসের মধ্যেই, কিন্তু কোনো মুসলিম এখন পর্যন্ত মুখ খুলেনি। যদি মুখ খুলতো তাহলে কিন্তু অনেকটাই বাড়াবাড়ি হয়ে যেত। কিন্তু মুসলিমরা ধৈর্যশীল, কারণ আমাদের নবী পাকের এবং আমাদের আল্লাহর কোরআন শরীফে সরাসরি মানে লিখে দেওয়া হয়েছে, কেউ কারো ধর্মে হস্তক্ষেপ করবে না বা করতে পারে না। কারণ লাকুম দিনকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তুমি করো, আমার ধর্ম আমাকে করতে দাও। এটা আমাদের কোরআন শরীফের একটা আমি আয়াত বললাম। তো বিষয়টা হচ্ছে যে এই যে ধুরিভাঙ্গা মহিলা যেভাবে কথা বলল, দর্শক আপনারা বিবেক বিবেচনা করেন। আর যদি মনে হয় যে ওই মহিলার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিব, তাহলে সবচেয়ে বড় ব্যবস্থা এটাই যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে আমি একটাই কথা রিকোয়েস্ট করব আমার চ্যানেলের পক্ষ থেকে, যেন এই রকম ধরনের হিন্দু হোক বা মুসলিমই হোক না কেন, এই রকম ধরনের কোনো মহিলা হোক বা পুরুষ হোক, এই রকম ধরনের যারা ভাষা বলবে, যারা বিস্ফোরণ কথা বলবে, তাদের জায়গা যেন জেলের বাইরে না হয়। গতকালকের একটা ঘটনা, আমাদের মালদা জেলার যেটা টাউনশিপ, যেটাকে পুবারুণ আমরা টাউনশিপ বলি, 18 মাইল টাউনশিপ, সেখানে তার পাশে একটা মন্দির ছিল। সেই মন্দিরের সামনে বেশ কিছু অংশ ছোট ছোট যে মানে এগুলো প্রতিমাগুলো, সেগুলোকে ভেঙেছে, মন্দিরের কিছুটা অংশকে ভেঙেছে। মানে আমাদের কালিয়াচকের বালিয়াডাঙ্গার যেটা হিন্দু পাড়া, যার নামটা মানে প্রতাপ বলে তার নাম, এটাও আমি কিন্তু ভিডিওতে এটা মেনশন করে দিলাম। আপনারা বেঙ্গল ইরোর মানে বেঙ্গল মিরর যে মানে নিউজ চ্যানেল, সেখানেই কিন্তু খবরটা প্রকাশ হয়েছে, আপনারা ভালো করে শুনে নেবেন। হ্যাঁ, সেখানে প্রকাশ হয়েছে। আজকে যদি সেই জায়গাতে মুসলিম থাকতো তাহলে কিন্তু পশ্চিমবাংলা তথা মালদায় কিন্তু দাঙ্গা লেগে যেত, কিন্তু আজকে হিন্দু, তার জন্যই কিন্তু প্রশাসনও চুপ। আর আমাদের সমাজের মানুষ তো সম্পূর্ণটা সহানুভূতি দেখিয়েছে এবং কালিয়াচকের আমাদের প্রশাসন বা আমাদের কালিয়াচকের যে পলিটিক্যালস পার্টির যে লিডার, আমাদের ব্লক প্রেসিডেন্ট সারিউল ইসলাম, উনিও বিষয়টাকে দেখছিলেন, একদম ঠান্ডা করে রেখে দিয়েছে। দর্শক, যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করবেন এবং এই দুই মহিলার ব্যবস্থা কী হবে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।